এই গল্পটা হল কমলাপুর গ্রামের, যেখানে এক গরিব বউ তার স্বামী প্রান্তের সাথে থাকত। গ্রাম ছিল শস্য শ্যামলা। একদিন রাতে প্রান্ত বাড়ি ফিরে তার স্ত্রীকে বলে,
জানো তো কণা, এবার আমাদের কপির ফসল না সত্যি খুব ভালো হয়েছে। যদি সবকিছু ঠিকঠাক যায় তাহলে এইবারের ফসল বিক্রি করে আমরা আমাদের বাড়ির ছাদটা ঠিক করিয়ে নেব আর রনিলাল বাবুর ধারও শোধ করে দেব।
বাহ, তুমি তো এটা ভালো কথা বললে। ওই রনিলালের মুখ দেখা মাত্রই না আমার রাগে গা জ্বলে যায়। বাবার চিকিৎসার জন্য একটু ঋণ নিয়েছিলাম, তাই জন্য কখনো টিভি তুলে নিয়ে গেছে, এভাবে সব দামি জিনিস নিয়ে গেছে। প্রান্ত আর কণা এই কথা বলছে, ঠিক তখনই রনিলাল চলে আসে। নাও, রাক্ষসের নাম করলাম কি করলাম না, চলে এলো।
রনিলাল বাবু, আমাদের আরেকটা সপ্তাহ সময় দিন, তারপর আমি আমার কপির ফসল বিক্রি করে আপনার সমস্ত ধার শোধ করে দেব। কিন্তু এই এক সপ্তাহের সুদ কে দেবে? যদি টাকা দিতে না পারিস তাহলে নিজের কোনো দামি জিনিস আমাকে দিয়ে দে, কারণ আজ আমি এই কিছুতেই।
দেখুন, বাড়ির সমস্ত দামি জিনিস তো আপনি আগেই নিয়ে গেছেন।
আরে আমি তো তোকে নিয়ে যেতে চাই রে রানী, আর তাই তো তোর স্বামীকে এত বিরক্ত করি যাতে ও নিজে হাতে আমায় তোকে দিয়ে। কি ভাবছেন রনিলাল বাবু? যা, তোকে এখন আমি ক্ষমা করলাম, কিন্তু মনে রাখিস এক সপ্তাহে নিজের কপির ফসল বিক্রি করে আমার সব টাকা তুই শোধ করবি, বুঝলি? ফসল তো তখনই বিক্রি করবি যখন তুই সুস্থ সবল সবজি বাজারে পৌঁছবি।
রনিলালের নোংরা নজর প্রথম থেকেই কণার ওপর ছিল, সেই জন্য সে প্রান্তকে খুব বিরক্ত করত। কণা কিন্তু ওর এই নোংরামিটা ধরে ফেলেছিল, কিন্তু না রনিলাল কখনো ওকে কিছু বলেছে, না কণা ওকে কখনো কিছু বলেছে। এভাবেই দিন কাটছিল। একদিন প্রান্ত তার চাষের সমস্ত বাঁধাকপি এক ভাড়া করা গাড়িতে তুলে বাজারে বিক্রি করতে নিয়ে যাবে, এমন সময় কণা বলে, হ্যাঁ গো, তুমি আজ এই সমস্ত বাঁধাকপি নিয়ে শহরে যাচ্ছ ঠিকই বিক্রি করার জন্য, কিন্তু গ্রামের লোকেদের কথাও তো আমাদের একটু ভাবতে হবে। একটা কাজ করো, দু একটা বস্তা বাড়িতে রেখে যাও।
খুব ভালো কথা বলেছ তুমি। এইবারের ফসল বিক্রি করে আমরা সব ধার তো শোধ করেই দেব, পাশাপাশি আমরা যদি কিছু কফি মানুষকে বিলিয়ে দিই, সবাই আমাদের আশীর্বাদ করবেন।
প্রান্ত দুটো বস্তা গাড়ি থেকে নামিয়ে বাড়িতে রেখে দেয় আর বাকি বস্তার বাঁধাকপি বিক্রি করার জন্য শহরের দিকে নিয়ে চলে যায়। এমন সময় জোর বৃষ্টি শুরু হয়। প্রান্ত কোনো মতে ওই বাঁধাকপি বিক্রি করার জন্য শহরের দিকে যাচ্ছিল। ঠিক তখনই রনিলাল তার গাড়ি দিয়ে প্রান্তের গাড়িতে ধাক্কা মারে। প্রান্তের গ্রাম ছিল নদীর সেতুর কাছে, আর ঠিক সেই জায়গাতেই ওর অ্যাক্সিডেন্ট হয়। সমস্ত বাঁধাকপি নদীর জলে ভেসে যায়। প্রান্তের আঘাত ছিল গুরুতর।
যেই কণা এই কথা জানতে পারে, ওকে দেখার জন্য গ্রামের সরকারি হাসপাতালে পৌঁছে যায়। স্বামীকে আহত অবস্থায় হসপিটালের বেডে শুয়ে থাকতে দেখে, এই কি হলো তোমার? আমি কখনো ভাবিনি যে মানুষটা বাড়ি থেকে সুস্থভাবে বেরোলো, তাকে এই অবস্থায় দেখতে হবে।
জানি না অ্যাক্সিডেন্টটা কে করালো, কিন্তু ওনার সাথে একটা সাদা গাড়ি ছিল। এর থেকে বেশি কিছু দেখতে পাইনি, কারণ খুব জোরে বৃষ্টি পড়ছিল।
সাদা রঙের গাড়ি তো শেঠ রনিলালের কাছেও আছে, কিন্তু আমরা তো সোজাসুজি ওকে আর দোষারোপ করতে পারবো না।
আমায় ক্ষমা করে দিও। আমি ভেবেছিলাম যে এইবারের ফসল বিক্রি করে আমাদের সব স্বপ্ন পূরণ হয়ে যাবে, কিন্তু আমার সাথে একই ঘটে গেল।
তুমি এত কেন চিন্তা করছো বলো তো? তুমি এই যে আমার সাথে আছো, এটাই তো যথেষ্ট। প্রান্ত সুস্থ হয়ে গ্রামে ফিরে আসে, কিন্তু ওর একটা পা ফ্র্যাকচার হয়েছিল, মাথাতেও যথেষ্ট আঘাত লেগেছিল। কণা ওর সেবা শুশ্রূষা করতেই ব্যস্ত থাকত। প্রান্ত কোনো কাজ করতে পারত না। রনিলাল একদিন ওদের বাড়িতে আসে।
নে বাবা, ফুরিয়ে গেছে তোর এক সপ্তাহ। এবার আমার টাকাটা মানে মানে মিটিয়ে দে, আর আমি হাসতে হাসতে বিদায় নিই।
দাদাবাবু, এ আপনি কি বলছেন? আপনি তো দেখতে পাচ্ছেন যে আমার স্বামী কত অসুস্থ। এই অবস্থায় ও আপনার টাকা কি করে দেবে? আমাদের আরেকটু সময় দিন দয়া করে।
ও যদি আমার টাকা শোধ না দিতে পারে, তাহলে তুই তো শোধ দিয়ে দিতে পারিস।
কি বলতে চাইছেন আপনি?
অত ন্যাকা সাজিস না, তুই তো একজন মেয়ে, তুই আমার কথার মানে ঠিক বুঝেছিস। আরে শহরের ভাষায় একে কি যেন বলে ওটাকে, হ্যাঁ, আমার সাথে যদি ফ্রেন্ডশিপ করিস তোর সব ধার শোধ হয়ে যাবে।
এই শুনে কণা ভীষণ রেগে যায়, কারণ ও রনিলালের কাছ থেকে এই কথাটাই শোনার জন্য অপেক্ষা করছিল। ওর হাতের সামনে থাকা ঝাঁটাটা দিয়ে রনিলালকে খুব মার মারে।
ওরে বাবা, মরে গেলাম, এর ওপর মা দুর্গা ভর করেছে। ওরে বাবা, মরে গেলাম, কে আছো বাঁচাও। ওরে পাগল হয়ে গেলি নাকি?
কণা রনিলালকে মারতে মারতে বাড়ির বাইরে নিয়ে আসে, আর রনিলাল তক্ষুনি তার সাদা গাড়িতে ঢুকতে যায় আর যাওয়ার সময় বলে যায়,
ঠিক আছে, ঠিক আছে, আরও কয়েকটা দিন সময় দিলাম তোর স্বামীর অবস্থা দেখে, কিন্তু যদি আমার সমস্ত টাকা শোধ না করিস তাহলে।
হে ভগবান, তুমি এই গরিব মেয়েটার ওপর দয়া করে মুখ তুলে চাও। আমার স্বামী একাই এত অসুস্থ, তার ওপর শেঠের এই নোংরা আচরণ, তুমি তো জানো। এবার কি করি? এমন সময় কণার নাকে পকোড়ার গন্ধ ভেসে আসে। আচ্ছা, বৃষ্টিতে তো খুব পকোড়া বিক্রি হয়, কয়েকদিন ধরে বেশ বৃষ্টিও হচ্ছে। যদি গ্রামের বাইরে পকোড়ার ঠেলা নিয়ে বসি, বেসন টেসন মুদি দোকান থেকে ধারে নিয়ে নেব। ঘরেতে তো বাঁধাকপির 2 বস্তা রয়েছে। হ্যাঁ, আমি পকোড়া বিক্রি করব।
কণা এবার ভাবনা মতোই পকোড়ার ঠেলা নিয়ে বসে পড়ে। পকোড়া নিয়ে যাও গো পকোড়া, বাঁধাকপির পকোড়া, গরম গরম পকোড়া, একবার খেলে বারবার খাবে। এই হাঁকডাক শুনে কিছু গ্রাহক এলো, বাঁধাকপির পকোড়া খেলো, আবার প্যাক করে নিয়েও গেল। একজন মহিলাও আসে। বলি, বোন, এক প্লেট পকোড়া আমাকেও দাও না, জানো তো এই বাঁধাকপির পকোড়া খেতে আমার খুব ভালো লাগে। এক্ষুনি দিচ্ছি দিনি। কণা ওই মহিলাকে এক প্লেট বাঁধাকপির পকোড়া দিয়ে দেয়। ওই মহিলা পকোড়া খেয়ে ওর খুব প্রশংসা করে আর ওকে একটা পরামর্শ দেয়। তোমার বাঁধাকপির পকোড়া সত্যি খুব ভালো খেতে। তুমি যদি আলু আর পেঁয়াজের পকোড়াও বিক্রি করা শুরু করো, সাথে একটু যদি চা রাখো, তাহলে কিন্তু খুব ভালো হবে। এরপর তোমার যা ভালো মনে হয়, তুমি যদি চাও আমি আমার স্বামীর সাথে কথা বলতে পারি। ও তো বড় বাজারে আলু পেঁয়াজ নিয়ে বসে, ওকে না হয়তো বলবো যে তোমাকে সস্তায়। এর থেকে ভালো তো আর কিছু হতেই পারে না দিদি। আমি জানি রনিলালের থেকে তোমরা অনেক ধার নিয়েছ, ও তোমাকে আর ধার দেবে না, কিন্তু আমিও কিন্তু আমার স্বামীকে তোমাকে ধার দিতে দেব না। হ্যাঁ, সস্তায় দিতে দেব। দেখো এবার কি করবে। এরপর কণা চটপট দোকান বন্ধ করে সোনার দোকানে চলে যায় আর নিজের মঙ্গলসূত্রটা বিক্রি করে তা দিয়ে কিছু টাকা নিয়ে আসে। কিছু টাকা দিয়ে ছোট্ট একটা মঙ্গলসূত্র কিনে চট করে গলায় পরে নেয় আর বাকি টাকা দিয়ে আলু আর পেঁয়াজ কিনে নেয়। আর দোকান থেকে আরেকটু বেসন নিয়ে বাঁধাকপির সাথে সাথে আলু আর পেঁয়াজের পকোড়াও বিক্রি করা শুরু করে, সাথে চা। পকোড়া নাও পকোড়া, সাথে আছে চা। পেঁয়াজের পকোড়া চায়ের সাথে খাও, বাঁধাকপির পকোড়া চায়ের সাথে খাও। একবার খাও বারবার চাও। 100 টাকা প্লেট। ব্যবসা বাড়ানোর জন্য এই নতুন পদ্ধতি ব্যবহার করছিল। ও ওর পকোড়ার প্লেটের দাম 100 টাকা রাখে। এর মধ্যে ও 3 রকমের পকোড়া আর চা দিত। সবার ওর বাঁধাকপির পকোড়াই বেশি ভালো লাগত। সন্ধে হতে না হতেই ওর দোকানে গ্রাহকের ভিড় লেগে যেত আর ও 1000 টাকা উপার্জন করে ফেলত। এই তো 1000 টাকা উপার্জন হয়ে গেছে। এভাবেই চলতে থাকলে আমি ধীরে ধীরে সব ধার শোধ করে ফেলব আর ওই বাজে লোকটার হাত থেকে মুক্তি পাব। এক সপ্তাহ পর সে কিছু টাকা জমিয়ে নিয়ে যায়। এই নিন রনিলাল, আপনার সমস্ত টাকা। এক মহিলা যদি চায় না, সে তার সম্মান আর পরিবারের জন্য সব করতে পারে। আজকের পর আপনার এই নোংরা মুখটা নিয়ে আমাদের বাড়িতে আর যাবেন না। আমার স্বামীর সাইকেল আর টিভিটা আমি ফিরিয়ে নিয়ে যাচ্ছি। ও হ্যাঁ, আরেকটা কথা, কেউ জানুক বা না জানুক, ভগবান তো জানেন, আপনি যদি আমার স্বামীর অ্যাক্সিডেন্ট করিয়ে থাকেন তাহলে একদিন না একদিন আপনি এর ফল সুদ সমেত পাবেন, অবশ্যই পাবেন।
কণা সেখান থেকে চলে যায়, কিন্তু রনিলালের মনে হয় যেন ওকে অভিশাপ দিয়ে গেল। চিন্তায় রনিলালের রাতের ঘুম উড়ে গেল, কারণ কণা কথাগুলো খুব রেগে বলেছিল, যেন ওর ভেতরে সাক্ষাৎ মা দুর্গা ছিলেন। এরপর রনিলাল দু রাত ঘুমাতে পারল না। এক রাতে তো চিন্তার চোটে ওর হার্ট অ্যাটাক হয় আর জীবনাবসান ঘটে। অন্যদিকে প্রান্ত একদম সুস্থ হয়ে গিয়েছিল। ও কণাকে বলল,
আমি কখনো বুঝিনি যে আমার একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তুমি সবকিছু এইভাবে সামলে নেবে।
প্রান্ত সুস্থ হওয়ার পর কণাকে কাজে সাহায্য করে। কণা এখন চা পকোড়া বানায় আর প্রান্ত টাকার হিসেব রাখে এবং সবাইকে চা আর পকোড়া দেওয়ার কাজটাও ওই করত। সবাই ওদের বাঁধাকপির পকোড়া খেতে খুব ভালোবাসত। ধীরে ধীরে ওরা গ্রামে চা জলখাবার নামের একটা বড় দোকান।